আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখতেছেন আমি নতুন একটা জায়গায় আছি। এটা হলো আমাদের যে কফিল ওনার টাইলসের আর কি যে শোরুম যেটা ওইটা। তো আপনাদের আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো আমাদের যে টাইলসের যে শোরুম আছে এটা দেখতে কেমন এবং এটার আপনার মানে কীরকম কী ধরনের টাইলস পাওয়া যায় এবং এটার আপনার যে ডেকোরেশন করা হয়েছে ওগুলো কীরকম। তো চলুন তাহলে তো এখান থেকে শুরু করি। আপনার এই যে দেখেন বিভিন্ন ধরনের টাইলস আছে এই জায়গায়, ডেকোরেশন করা হয়েছে অনেক সুন্দরভাবে। এখানে যে প্রত্যেকটা টাইলস এবং টাইলসের সাথে আপনার ক্যাটালগ দেওয়া আছে যে এগুলো আপনার লাগানোর পর কীরকম দেখা যাবে। যে টাইলস, টাইলসের সাথে আপনার যে ক্যাটালগ, এখানে যে প্রত্যেকটাই সেটা আপনার এই পাট পাটি করা আছে। প্রত্যেকটা টাইলসের সাথে আপনার প্রত্যেকটা ইসের ক্যাটালগ দেওয়া, যেগুলো আপনার মানে রুমে লাগানোর পর ওগুলো মানে দেখতে কীরকম লাগবে। এগুলো সব এগুলো বিভিন্ন ধরনের টাইলস, এগুলো আপনার এক এক মানে এক একটা যেই করা আছে এগুলোর মধ্যে আপনার ছয়টা করে আপনার তাক দেওয়া আছে, মানে এই জায়গায় একটা আর এটার পিছনে আরো পাঁচটা আছে এরকম ক্যাটালগ সহ। রাস্তার সাথে শোরুম একদম। তো এই হলো আপনার রান্নাঘরের সেট আপ সম্পূর্ণ সম্পূর্ণ রান্নাঘরের সেট আপ। টোটাল তিনটা সেট আপ আছে রান্নাঘরের। এই হলো রান্নাঘরের আরেকটা সেট আপ, ওই পাশে আরেকটা আছে রান্নাঘরের সেট আপ। অনেক সুন্দর গোছানো একদম।
তো এখানে আবার অফিস, অফিসের মানে যে যারা এগুলো থাকে আর কি সেলসে ওনাদের। তারপরে এখানে হলো আপনার কাউন্টার আর কি, যেখানে আপনার ক্যাশ, ক্যাশের যাবতীয় সব কাজকর্ম এই পাশে করা হয়। আর এই হলো একটা রান্নাঘরের সেট আপ, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর। ভিডিওতে হয়তো এরকম সুন্দর লাগতেছে না, কিন্তু বাস্তবে দেখতে অনেক সুন্দর। চুলাগুলো অনেক সুন্দর, এগুলোর সাথে আপনার এই গ্রিল করার একদম ই করা চুলার সাথে, পাঁচটা চুলার নিচে গ্রিলে সব। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে আমাদের যে শোরুম এটা দেখতে কীরকম। সম্পূর্ণ বুঝতে না পারলেও একটা আইডিয়া পাইছেন আর কি। দেখতে অনেক সুন্দর, অনেক গোছানো, দেখেন অভাব নাই, অনেক অনেক ই করা, ডিজাইনের ক্যাটালগ করা। এই যে দেখেন, এই যে ওরা টাইলস লাগালেই যে আপনি এরকম লাগবে। তারপর আপনার এই যে সুইমিং পুলের টাইলসও আছে, মানে প্রত্যেকটার সাথে সবগুলোর সাথে ক্যাটালগ দেওয়া, প্রত্যেকটা টাইলসের সাথে ক্যাটালগ। এটা হলো বাথরুমে লাগানোর, এগুলো লাগালে যে এরকম এরকম দেখা যাবে লাগানোর পর। দেখতে পাচ্ছেন এই হলো আমাদের যে টাইলসের সম্পূর্ণ শোরুম। এই।